নমস্কার বন্ধুরা, SILCHAR JOB YouTube চ্যানেলে আজকে আরও কয়েকটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবা এবং দেখিয়া আবেদন করবা। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হইয়া থাকুন, তাহলে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে প্রত্যেক দিন জব আপডেটস আপনারা পাইলেন। কারণ আমরা প্রত্যেক দিন আপনারা লাগিয়া একদম সম্পূর্ণ বিনামূল্যে জব আপডেটস নিয়ে আই. আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে জানাইতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। সো দেরি না করি আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা দেখিলাই। আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা বন্ধুরা এখানে কইছে দেখুন, job opening, experienced cook wanted, male or female। Location হইল কি আপনার বরযাত্রাপুর, শিলচর। এখানের মধ্যে কুকের পোস্ট আছে, মেল বা ফিমেল দুজন ক্যান্ডিডেটে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপনি যদি মেল ক্যান্ডিডেট হয়ে থাকুন, আপনি অ্যাপ্লাই করতে পারবা এবং আপনি যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকুন, আপনি অ্যাপ্লাই করতে পারবা। অ্যাড্রেসটা হইল কি আপনার বরযাত্রাপুর, শিলচরের মধ্যে। সো যারা যারা শিলচর এবং শিলচরের আশেপাশের থেকে আসুন, আপনারা যদি কুকের জবের লাগে নিড হইয়া থাকে, আপনার পোস্টের লাগিয়ে অ্যাপ্লাই করতে পারুন। এখানে কইছে দেখুন, we are hiring an experienced cook, male or female, for our restaurant in Barjatrapur। এটা আপনার রেস্টুরেন্টের মধ্যে কুকের পোস্ট। জব ডিটেলস এখানে কইছে, পজিশন এটা আপনার কুকের পজিশন, ফুল টাইম জব থাকবো। Starting salary 9500 per month থাকবো। ফ্রি ফুড অ্যাকোমোডেশন প্রোভাইডেড, আপনি থাকা খাওয়া একদম সম্পূর্ণ ফ্রি থাকবো জবটার লাগিয়া। সো যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনার যদি কুকের যদি জব নিড হইয়া থাকে, তাহলে আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করিয়া জবের ফুল ডিটেলসটা নিতে পারেন। 7086902834, এই নাম্বারটার মধ্যে কল করিয়া আপনি ফুল ডিটেলস নিয়ে তারপরে ফার্দার স্টেপ নিতে পারেন। বন্ধুরা, নেক্সট ভ্যাকেন্সিগুলো দেখার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, যাতে ফিউচার আপডেটসগুলো আপনারা মিস করুন না। আর যদি আপনার কোনো যদি ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাতে পারেন, আমরা এটার পুরো সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটাই লোকে দেখুন কেন কইছে, job opening, we are hiring office executive। Post হইল কি আপনার অফিস এক্সিকিউটিভের পোস্ট। বিশেষ করিয়া যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, আপনারা যদি জবের নিড হইয়া থাকে, তাহলে এটা আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ জবটা জয়েন করার লাগিয়া। জব লোকেশন হইল গিয়ে রাঙ্গিরখাড়ি, শিলচর। আপনি যদি শিলচরের হইয়া থাকুন বা শিলচরের আশেপাশে যদি আপনার লোকেশন হইয়া থাকে আর আপনার যদি জবের প্রয়োজন থাকে, তাহলে আপনি জবটা জয়েন করতে পারেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন কেন চাইছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হইতে লাগবো যে কোনো ডিপার্টমেন্টের মধ্যে। স্কিলস এখানে কইয়া দিছে দেখুন, স্কিলস কি কি কইছে, বেসিক কম্পিউটার নলেজ, আপনার বেসিক কম্পিউটার নলেজ থাকতে লাগবো। Fresher female candidate can apply। সব থেকে বড় কথা, আপনি যদি ফ্রেশার হইয়া থাকুন, আপনি জবটার লাগি অ্যাপ্লাই করতে পারবা। তারা ফ্রেশার ফিমেল ক্যান্ডিডেটরেও রেফার দিছে। Or experience candidate can also apply. আপনি যদি এক্সপিরিয়েন্স হইয়া তখন আপনিও অ্যাপ্লাই করতে পারবা জবটার লাগিয়া। ওয়ার্কিং আওয়ার্স থাকবো আপনার 10 AM to 8 PM। সকাল 10টার থেকে রাত্রে 8টা অবধি আপনার ওয়ার্কিং আওয়ার্স থাকবো। স্যালারি স্ট্রাকচার এখানে হয়েছে 7K plus incentives। আপনার 7K plus incentives থাকবো স্যালারি। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনি যদি শিলচরের আশেপাশে থেকে হইয়া থাকুন, তাহলে আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে জবটা জয়েন করার লাগিয়া। আর যদি আপনার আশেপাশে যদি কোনো ক্যান্ডিডেটের জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথেও ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হয়। তো এখানের মধ্যে আপনারা যদি জবটার লাগে অ্যাপ্লাই করতে চান, আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমাদের SILCHAR JOB Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা ফেসবুক পেজের মধ্যে একটা মেসেজ করে দিবা যে রাঙ্গিরখাড়ি অফিস এক্সিকিউটিভের জব হইয়া, আমরা আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়া দিলামু ইনবক্সের মধ্যে। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগে জব আপডেটস নিয়ে I local based. আর যদি আপনার কোনো ডাউট থাকে, তাহলে কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, একটা ইম্পর্টেন্ট নোট, যদি কেউ আপনার কাছে প্রাইভেট জবের বদলে কোনো ধরনের টাকা যদি চাইয়া থাকে, তাহলে এইগুলো আপনারা দিবা না, কারণ এগুলো ফ্রড হইয়া থাকে। একটা অরিজিনাল এবং অথেন্টিক অর্গানাইজেশনে কোনো দিন জবের বদলে টাকা চাইতো না। আপনারা নিজের স্কিলস, এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং নিজের ট্যালেন্ট অনুযায়ী জব পাইবা, এটা সবসময় মনে রাখবা। সো আজকে যেটা নেক্সট ভ্যাকেন্সি বন্ধুরা, এটা এখানেও হয়েছে দেখুন, Reliance Just Dial company requirement। এখানের মধ্যে আপনার রিলায়েন্স জাস্ট ডায়াল কোম্পানির মধ্যে জব। এটা জব রোল হইল কি আপনার BDE job, visit open market, lead generate, customer convince and sales or field work। আপনার এইগুলা কাজ থাকবো বিডিই পোস্টের মধ্যে। আপনি ওপেন মার্কেট লিড জেনারেট করতে লাগবো, কাস্টমার কনভিন্সিং স্কিলস থাকতে লাগবো অ্যান্ড সেলস এবং ফিল্ড ওয়ার্কের কাজ থাকবো। এখানে স্যালারি স্ট্রাকচার হয়েছে 16,000 to 21,000 থাকবো, plus PF, plus ESI, plus incentives থাকবো। সো ভালো প্যাকেজ আছে বন্ধুরা। আপনারা যদি জবটার লাগিয়ে ইচ্ছুক হইয়া তখন আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আর সব থেকে বড় কথা হইল কি, এটা আপনার শিলচরের মধ্যে জবটা আছে। সো যারা যারা শিলচর বা শিলচরের আশেপাশে এলাকার থেকে দেখরা, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়া অ্যাপ্লাই করতে পারেন। এখানে দেখুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা দিয়া দিছে।
Graduate or BTech pass minimum. আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট বা আপনার যদি বিটেক ডিগ্রি হইয়া থাকে, তাহলে আপনি নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। এইজ কেন কইছে তারা, 22 to 33 ইয়ার্সের মধ্যে আপনার এইজ হইতে লাগবো। ফ্রেশার লাস্ট এইজ, আপনি যদি ফ্রেশার হইয়া থাকুন, আপনার যদি 27 এর আন্ডারে যদি এইজ হইয়া থাকে, তাহলে আপনি জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারবা। ডিউটি টাইমিং এখানে দেখুন কইছে 9:30 to 6:30 PM। আপনার ডিউটি টাইমিং থাকবো সকাল 9:30টার থেকে সন্ধ্যা 6:30 অবধি। উইক অফ সানডে, মানে মানডে টু স্যাটারডে আপনার জব ডে থাকবো। এক্সপিরিয়েন্স এখানে কইছে দেখুন, 1 year any field sales, BFSI, B2B sales experience must provided. আপনার এক্সপিরিয়েন্স তারা চাইছে। দেখুন কইছে 1 ইয়ারের ফিল্ড সেলসের মধ্যে যদি আপনার এক্সপিরিয়েন্স হয়ে থাকে, আপনি করতে পারবা। বিএফএসআই বা B2B sales experience যদি আপনার হইয়া থাকে, তাহলে আপনি নিশ্চয়ই জবটা লাগিয়ে আবেদন করতে পারবা। জব লোকেশন এটা আপনার শিলচরের মধ্যে আছে। সো যারা যারা আপনারা যদি শিলচর বা শিলচরের আশেপাশে যদি বাসিন্দা হইয়া থাকুন, আপনি নিশ্চয়ই জবটা লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এখানে কইছে দেখুন, immediately join or apply this post। আপনি ইমিডিয়েট জয়েন করতে লাগবো। সো যারা যারা ইচ্ছুক এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন, আপনারা এই নাম্বারে কল করতে পারেন, 9875321476। এই নাম্বারে আপনারা কল করিয়ে জবের ফুল ডিটেলসটা নিতে পারেন বা আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করিয়ে আপনার নিজের আপডেটেড রেজিউমেটা পাঠাইতে পারেন, 9647790717। এই নাম্বারে আপনারা কল করিয়া নিজের আপডেটেড রেজিউমেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাইতে পারেন। দুটোটা নাম্বার আলাদা আলাদা আছে বন্ধুরা। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবা না, আর কলের নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবা না। যেটা কল নাম্বার, এটার মধ্যে কল করবা, আর যেটা হোয়াটসঅ্যাপের নাম্বার, এটার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপ করিয়া নিজের সিভিটা পাঠাইতে পারেন। সো আপনার মধ্যে যারা যারা ইন্টারেস্টেড এবং এলিজিবল ক্যান্ডিডেট আছেন, আপনারা নিশ্চয়ই জবটার লাগিয়ে অ্যাপ্লাই করতে পারেন। আশা করি আপনারা জবটা সিকিউর করতে পারবা। এবং যদি আপনার আশেপাশে যদি কেউ যদি জবের নিড হইয়া থাকে, তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে তারাও একটু উপকৃত হইতে পারে। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই রিকোয়েস্ট যে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমাদের পাশে থাকবা, কারণ আমরা প্রত্যেক দিন একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা লাগি জব আপডেটস নিয়ে আই। আর যদি আপনার কোনো ডাউট হইয়া থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমরা জানাইতে পারেন, আমরা এটার ফুল সলিউশন দেওয়ার চেষ্টা করব। আজকে জব আপডেটস বন্ধুরা অতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।